ভালো লাগছে আসলে এখানে এসে মেলা পরিদর্শন করে, খুব সুন্দর মেলা হচ্ছে। তো মেলা দেখে খুব ভালো লাগছে। সাথে আমাদের রোজিনা ম্যাম ছিল, আমাদের হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার রুমি করিম ভাইয়া ছিল। তো সব মিলিয়ে আসলে মেলাটা খুব সুন্দর হয়েছে।
মিস ওয়ার্ল্ড মিসেস যেহেতু কাজ করছেন, সেক্ষেত্রে কি মডেলিং এ আসার কোনো ইয়ে আছে কিনা বা অভিনয় আসার কোনো ইচ্ছা আছে?
অফকোর্স
হ্যাঁ, আমরা এখান থেকে যাবো।
অফকোর্স আমি একজন মডেল, আর হচ্ছে যে আমি আমার সামনে শো আছে সাত তারিখে ফ্যাশন এক্সপো, সেখানে আমি হচ্ছে স্টেজে হাঁটবো। আর আমার সামনে কিছু টিভিসি আছে, ওবিসি আছে, সো এগুলো উপর আমি কাজ করব।
যেহেতু মডেলিংও কাজ করছেন, সেক্ষেত্রে কখনো ইচ্ছে হয় না যে বাংলাদেশের টপ সেলিব্রিটি যারা আছে তাদের সাথে একটু কাজ করবো খুব অন্যরকম ভাবে?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে, ইচ্ছা হবে না কেন? আমি শাকিব খানের ফ্যান, শাকিব খানকে আমার খুব ভালো লাগে। তো আমার ইচ্ছা আছে যদি কখনো আমি সুযোগ পাই অবশ্যই আমি শাকিব খানের মুভির নায়িকা হব।
সেক্ষেত্রে শাকিব খানের মুভির নায়িকা হওয়ার যে একটা ক্যাপাবিলিটি, আসলে নিজেকে কতটুকু ওইভাবে তৈরি করতে পেরেছেন?
আসলে নিজেকে তৈরি করার তো শেষ নেই, মানুষের আসলে শুরুই হয় আস্তে আস্তে নিজেকে প্রিপারেশন নিতে নিতে। সো আমি এখন যেহেতু নিউ কামার, সো আমার আরও শেখার বাকি আছে। সো আমি যখন পুরোপুরি শিখে যাবো অবশ্যই তখন আমি মনে করবো যে না, আমি শাকিব খানের নায়িকা হওয়ার মতো আমার যোগ্যতা হয়েছে।
আপু, একটা জিনিস আমরা রিউমার দেখি যেটা সোশ্যাল মিডিয়াতে প্রায়ই কমেন্ট সেকশনে আসে, যে তরুণ যারা মডেলিং এ আসে তারা নাকি কিছু জিজ্ঞেস করলে শাকিব খানের নামটা ইউজ করে। আসলে এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি শাকিব খানের নামটা ইউজ করা হচ্ছে বাংলাদেশে তেমন আমাদের পরিচিত নায়ক তেমন নেই, আর শাকিব খানকে সবাই মোটামুটি ভালোবাসে, ও হলিউড বলিউড দুটি ডিজার্ভ করে। তো শাকিব খানকে নিয়ে কথা বলতে সবাই অনেক স্বাচ্ছন্দ্য ফিল করে।
শাকিব খানের আপকামিং যে সিনেমাটা আসছে তুফান, সেটার টিজার এবং গানটা কি দেখা হয়েছে?
হ্যাঁ, না আমার এখনো দেখা হয়নি, বাট আমি কিছু ট্রেলার দেখেছি, বাট আমার খুব ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে আমি অবশ্যই হলে যে মুভিটা দেখব।
এর আগে প্রিয়তমাটা দেখেছিলেন?
হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি।
কখনো কি
না, আমি গান গেতে পারি না।
কখনো কি স্বপ্ন দেখেন, যেভাবে অনেক মেয়েরাই দেখি বাংলাদেশে বর্তমানে জায়েদ খানের জন্য মানে পাগল হয়ে আর কি ঘোরে, সেক্ষেত্রে কখনো মনে হয় যে আমিও শাকিব খানের জন্য, মানে যেহেতু তার ফ্যান, আমারও একটা ভালো লাগা কাজ করে বা আমিও কিছু একটা করবো, এরকম কি মনে হয়?
করবো বলতে কি, আমি তো বলেছি যে হ্যাঁ অবশ্যই আমি শাকিব খানের সাথে মুভি করার চান্স পাই অবশ্যই করবো।
হ্যাঁ, জিজ্ঞেস করেন ভাইয়া।
আমরা মানে বর্তমানে দেখতেছি যে সুগার ড্যাডি
অ্যাকচুয়ালি এখন এই এখন মানুষ এটার নাম দিয়েছে সুগার ড্যাডি, রাইট? বাট এই সুগার ড্যাডি আগেও ছিল, এখনো আছে, অবশ্যই সামনেও থাকবে। আর হচ্ছে মেয়েদের চাহিদা অনুযায়ী যদি একটা ছেলে, বয়স্ক ছেলে যদি একটা মেয়েকে পছন্দ করে, তাকে গিফট করে, তাকে নিয়ে ঘুরায়, খাওয়ায়, তো এটা তার হচ্ছে মানে নিজের ইচ্ছা এক মেয়েটা যাচ্ছে, ঠিক না? তো সুগার ড্যাডি বলে সুগার ড্যাডিদের অপমান না করাই বেটার।
মাম্মি
সুগার মাম্মি, সুগার মাম্মি, হ্যাঁ, যাদের অনেক টাকা পয়সা আছে, যাদের টাকা নষ্ট করার মতো ওয়ে নেই, তো সুগার মাম্মি হয়ে যাচ্ছে। ইয়াং ছেলেপেলেদের হয়তো তাদের পালছে, এটাই হচ্ছে সুগার মাম্মি।
আমরা যারা এই একটা প্রশ্ন শেষ,
আচ্ছা, আপনাদের কাছে কি, হ্যাঁ জিজ্ঞেস জিজ্ঞেস করেন আপনি, জিজ্ঞেস করেন আপনি জিজ্ঞেস করেন।
আমরা যারা বেকার আছি, ঠিক আছে, আমরা যারা ইয়াং আছি, তাহলে তাদের কি অবস্থা হবে?
উনি বেকার মেয়ে না
এই
আপনাদের জন্যই তো সুগার মাম্মি তৈরি হয়েছে।
সবাই তো আর এক না,
হ্যাঁ,
সবাই কি সুগার ড্যাডির পিছনে দৌড়াবে, তাহলে আমরা কি?
ওই যে আমি বললাম তো, যাদের চাহিদা বেশি, যারা নিজের নিজের কাজ করে চলতে পারছে না বা উপার্জন করতে পারছে না, একটা অন্য একটা মেয়ের উপর ডিপেন্ড করছে, তো তারাই সুগার মামি থাকে।
তাহলে কি এখন কি সব মেয়েদের চাহিদা এরকম হয়ে যাচ্ছে যে আমরা যদি একটা ইয়ে টাকা পয়সা দেখে সুগার ড্যাডি ধরে
না, আসলে এখনকার যুগে মেয়েদের চাহিদা অনেক বেশি, মেয়েরা অনেক বেশি মানে আহ, মানে কি বলবো, মেয়েরা এখন দামি কাপড় পরতে চায়, দামি জায়গায় ঘুরতে চায়, ফাইভ স্টারে খেতে চায়।
আইসি।
সো একটা ছেলে তো, বাইরের ছেলে দেখা গেছে যারা হচ্ছে বিশ হাজার টাকা চাকরি করে, তারা নিজের সংসার দেখবে নাকি মেয়ের পিছনে খরচ করবে? তো তখন একটা সুগার ড্যাডি মেনটেন করতে পারে একটা মেয়েকে ফাইভ স্টার খাওয়াতে বা দামি পোশাক কিনে দিতে।
ছেলেদের ক্ষেত্রেই কেন সবসময় চাকরি করতে হবে? আমরা তো চাই যে মেয়েরা চাকরি করে আমরা ঘরে কাজ করি, এরকম হতে পারে না?
হ্যাঁ, আপনারা আসলে এখন যুগ এগিয়ে আছে, ছেলে মেয়ে উভয়ই এখন বাইরে কাজ করে, ঠিক আছে? এখন ঘরে বসে থাকার মতো কারোই সময় নেই। ছেলেরা কেন বসে থাকবে আর মেয়েরা কাজ করবে? এই যুগ এখন আপডেট, এখন দোনো উভয় পক্ষে কাজ করা দরকার, আমি যেটা মনে করছি।
আমি যে প্রশ্নটা করছি যে ছেলেরা, আমরা সবসময় দেখি যে ছেলেরা ইনকাম করবে, মেয়েরা বসে বসে বাসায় ইয়া করবে, উল্টা হতে পারতো না।
তারপর কি ছিল তোর বাবা?
এখন এটা যদি উল্টা করতে চায় কেউ, আরো ইচ্ছা আছে আমি ঘরে বসে বসে খাবো, বই কামাই খাবো, তাহলে এটা ওদের উপর ডিপেন্ড করে, বাট আমি মনে করি না এটা ঠিক।
আহ, আপনি তো মিডিয়াতে কাজ করেন, মিডিয়ার ইনকাম করেন, এই টাকাগুলো দিয়ে কি করেন মিডিয়ার টাকাটা?
অ্যাকচুয়ালি মিডিয়াতে কাজ করে যে আমি অনেক টাকা কামাচ্ছি এমন কিছুই না, এটা হচ্ছে আমার শখ থেকে আসা মিডিয়াতে। আর হচ্ছে যে কাজ করছি অবশ্যই কাজের যে উপার্জন সেটা হচ্ছে আমার, সেটা আমার আসলে ওটা দিয়ে যে আমার সংসার চলবে বা পেট চলবে এমন কিছুই না, ওটা আমার টুকটাক খরচ হয়, সেটাতে আমার চলে যায়। যে মিডিয়ার টাকা দিয়ে আমার চলে যাচ্ছে এমন কিছু।
সম্প্রতি একটা র্যাপার হাসান, উনি বলেছেন উনি হচ্ছে মিডিয়া থেকে যে টাকাটা পায় ওই টাকা দিয়ে বাড়ি করছে, আর উনার ব্যবসার হালাল টাকা দিয়ে সে জীবিকা নির্বাহ মানে খাবার দাবার খায়। এই বক্তব্যটাকে কিভাবে দেখেন?
সরি টু সে, আমি আসলে এই সম্পর্কে কিছু জানি না।
আর কিছু?
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার জানতে চাই, এই যে আপনি যে বললেন সুগার ডেডি সম্পর্কে, যে দামি দামি গিফট পায়, আসলে দামি দামি গিফট দিলেই কি মেয়েরা চাইলে কি সুগার ডেডি তৈরি করতে পারে?
অবশ্যই মেয়েদের ভিতরে এই ক্ষমতা আছে, একটা সুন্দরী মেয়ে অবশ্যই একটা সুগার ড্যাডি মেনটেন করতে পারে।
সেক্ষেত্রে আপনি কি মেনটেন করছেন?
না, আমি মেনটেন করছি না, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার হাজবেন্ড আছে, সো আমার সুগার ড্যাডি প্রয়োজন নেই।
সু- সুন্দরী মেয়ের কি আর কি কি ক্ষমতা আছে?
সুন্দরী মেয়েদের অনেকই ক্ষমতা আছে।
কিরকম?
একটা সুন্দরী মেয়ে একটা সুন্দরী মেয়ে একটা ছেলেকেও মানে দেখা গেছে অনেক ইমপ্রেস করতে পারে। একটা সুন্দরী মেয়ে হচ্ছে একটা প্রতিযোগিতায় গেলে উইনার হতে পারে। একটা সুন্দরী মেয়ে হচ্ছে অভিনয় করতে পারে। তো সুন্দরী মেয়েদের ভিতরে অনেক অভিনয়।
চাকরিতে চাকরিতে গেলে চাকরি পেয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই চাকরি তো এটা তো নর্মাল।
আপু, একটা ছেলে দেখেছি পাঁচ দশ বছর পরিশ্রম করে একটা আইফোন কিনতে পারবে, কিন্তু বর্তমানে কিছু কিছু মেয়ে যারা অল্প দিনে মিডিয়া আসে তাদের হাতে দুইটা তিনটা আইফোন থাকে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই তার বাবার টাকা বা হয়তো তার বয়ফ্রেন্ডের টাকা বা অবশ্যই তার হাজবেন্ডের টাকা।
সে জাতির উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
আসলে মানুষকে নিয়ে নেগেটিভ কথা না বলে নিজে আসলে পজিটিভ ভাবা দরকার। সে একটা বাবার টাকা দিয়েও আইফোন কিনতে পারে, নিজের হাজবেন্ডের টাকা দিয়েও আইফোন কিনতে পারে। তো সবসময় যে সুগার ড্যাডির টাকা দিয়ে আইফোন কিনবে এমন কিছুই না। Okay, thank you,
ধন্যবাদ আপু, এই যে ক্লিয়ার করে দিচ্ছেন লাস্টে, good, very good, সুন্দর হয়েছে।
thank you.